Hello guys, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি খড়িয়পের
বা খড়পের কালী পুজো দেখতে। আর এই বছর দুশো একতম বর্ষে পদার্পণ করেছে।
আর ছোটোবেলা থেকে একবার ইচ্ছা ছিল যে এখানে ঠাকুর দেখতে আসব, কিন্তু ছোটোবেলা থেকে দেখতে দেখতে বড়ই হয়ে গেলাম। যাই হোক, এদিকে আমার ছোটো মাসির বাড়ি, কাছেই শিয়াগড়, তাই মাসিরাও আসবে সন্ধেবেলা, আর আমরাও এখানে চলে এসেছি। হাওড়া জেলার মধ্যেই এটা একটা বেশ জনপ্রিয় পুজো, আর তাই সকাল সকাল মায়ের ভক্তদের রাস্তায় কত ভিড়। আর এই মন্দির দর্শনে সন্ধেবেলা থেকে প্রচণ্ড ভিড় হয় আর প্রচুর ভক্তদের আনাগোনা রয়েই যায়, সে কারণে এই অঞ্চলের বাসও বন্ধ থাকে। তারপর বেশ কিছুটা ভিড় এড়িয়ে আমরা চলে আসি মায়ের মন্দিরের কাছাকাছি। আর এখানে তো বেশ কয়েকটি রাস্তা নো এন্ট্রি করে দিয়েছে। আমরা প্রায় অনেকটা ঘুরে ঘুরে একটা জায়গায় যাওয়ার চেষ্টা করলাম। ভাবছিলাম যে এখান থেকে যাব, কিন্তু এখান থেকে এনারা যেতে দিচ্ছিলেন না, সে কারণে আমরা একটা অন্য রাস্তা দিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করলাম। যাই হোক, সকাল সকালই দেখতেই পাচ্ছেন কতটা ভিড়, তাহলে সন্ধ্যের পর কীরকম হবে একবার ভেবে দেখুন আপনারা। আর এই মন্দিরের কাছাকাছি আমার এক পিসির বাড়ি ছিল, সে কারণেই আমরা এত তাড়াতাড়ি চলে এসেছি। আসলে প্রথমে পিসির বাড়িতে যাব, তারপরে এখানে। আর এই দেখুন সকাল সকাল কত ভিড়। আর এই মন্দিরে সকাল সকালই ডন্ডি, তারপরে মায়ের পুজো দেওয়া শুরু হয়ে গিয়েছিল, কারণ প্রচুর তো ভক্ত, সে কারণেই, যা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। আর এই বছরে সকাল থেকে ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, কিন্তু তাও এখানে ভক্তের ভিড় একদম কম বলাই চলে না। আর এখন যেই সময়ের ভিডিওটা আপনারা দেখছেন এটা ছিল দুটো থেকে আড়াইটের সময়, আর তখনই এতটাই ভিড়, সে কারণেই আমরা ভালোভাবে ভিডিওগুলো করে নিই এখানে। জানি না সন্ধেবেলা এখানে প্লেস পাবো কি না। যাই হোক, ভিডিওর মাধ্যমে আপনারা সমস্ত জিনিসগুলো দেখতে পারবেন। আর যারা এখানে এসেছেন তারা তো অবশ্যই জানেন। আর ভিডিওর মাধ্যমে আপনারা প্রতিমাটা দর্শন করে নিন।